বিশাল লম্বা হাদিস, তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেন, এই এই অপরাধগুলা যখন এই অপরাধগুলার ভিতরে আমার উম্মতেরা নিমজ্জিত হয়ে যাবে, আমার উম্মতগণ যখন এই অপরাধগুলা করা আরম্ভ করবে, তখন আল্লাহ পাকের আরশ, আল্লাহ পাকের আসমান থেকে, আরশ থেকে, অর্থাৎ মালিকের পক্ষ থেকে তারা যেন আযাবের, তারা যেন মুসিবতের অপেক্ষা করে। নাউজুবিল্লাহ। সেই কারণগুলা কি, সেই অপরাধগুলা কি, যে এমন অপরাধ আমরা করছি বা করতেছি যে অপরাধের কারণে জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাড়াচাড়া দিয়ে দিয়েছেন, যাকে বলা হয় ভূমিকম্প। যেই ভূমিকম্পের কারণে কিছুদিন আগেই ঢাকা শহর ভেঙে চুরমাচুর হয়ে গেছে, জানেন না আপনারা, শুনেন না? 5-10 তলা 20 তলা বিল্ডিং পর্যন্ত ফেটে গেছে, ধসে গেছে, এমনও হয়েছে, ভেঙে গেছে। মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক নাম্বার অপরাধের নাম হলো,
قال النبي صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما।
আল্লাহর নবী জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক নাম্বার অপরাধ হলো ইযা তুখিযাল ফাইউ দুয়ালান, গনিমতের মাল যখন লুটের মালে পরিণত হয়ে যাবে। যুদ্ধ করার পরে কাফের মুশরিকরা যেই মাল রেখে চলে যায়, মুসলমানরা যেই মালের মালিকানা হয়, একে বলা হয় গনিমতের মাল। গনিমতের মাল যখন লুটের মালে পরিণত হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতরা তখন যেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভূমিকম্পের আশা রাখি। এই বিষয়ে বেশি কথা বলা দরকার নাই, গনিমতের বিষয়ে এটা আমাদের ভিতরে সচরাচর এটা বিদ্যমান নয়। দুই নম্বর অপরাধ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াল আমানাতু মাগনামা, আমানত যখন খেয়ানত হয়ে যাবে, কি বলছি বলেন? আমানতের মাল যখন খেয়ানতের মালে পরিণত হয়ে যাবে, আমার কাছে যেই কোনো ব্যক্তি যেই কোনো একটা জিনিস আমানত রেখেছেন, আমার ক্ষমতা আছে বিধায় আমি তার আমানত রক্ষা করতে পারি নাই, খেয়ানত করে ফেলেছি। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই।
ধরেন আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের কাছে সরকারিভাবে ইউনিয়নের জন্য 100 বস্তা চাউল এসেছে। কি এসেছে বলেন? চাউল দিয়েছে সরকার। আপনার ইউনিয়নের মধ্যে যেই সমস্ত হতদরিদ্র ব্যক্তিরা আছে তাদেরকে এগুলা আপনি বন্টন করে দিবেন, এটা আপনার কাছে আমানত। এটা কি বলেন? এটা আপনার কাছে আমানত। এখন দেখা গেল এই চাউলের বস্তা আমার বাড়িতে আসতে আসতে 100 বস্তা হয়ে যায় 10 বস্তা। কি হয়ে যায় বলেন? 10 বস্তা হয়ে যায়, বাকি 90 বস্তা খেয়ানত হয়ে যায়। উপরস্থ লেভেল থেকে শেষ পর্যন্ত একজন মেম্বার পর্যন্ত আসতে আসতে 100 বস্তা চাউল হয়ে যায় 10 বস্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ছোট থেকে বড় পর্যন্ত যে কোনো আমানতের মাল যখন খেয়ানত হয়ে যাবে, আমানত যখন আমানত থাকবে না, নবীজি ফরমান তোমরা অপেক্ষায় থাকো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে ভূমিকম্প নামক পরীক্ষা আসবে, আযাব আসবে। আল্লাহর নবী জনাব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, একজন ব্যক্তির কাছে কয়েকজন ব্যক্তির অনেকগুলা জিনিস আমানত থাকে, তার মধ্যে একটা জিনিস হলো আমার মান সম্মান আপনার কাছে আমানত। এমন হতে পারে আমার মাল আপনার কাছে আমানত, আপনি মালের খেয়ানত করেন নাই, কিন্তু আপনি আমার মান সম্মানের খেয়ানত করেছেন। এইভাবে আমানতের খেয়ানত যখন প্রতিটা সেক্টরে সেক্টরে হয়ে যাবে, আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা মালিকের পক্ষ থেকে আযাব নামক ভূমিকম্পের অপেক্ষায় থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, 3 নাম্বার ওয়াজ যাকাতু মাগরামা, আমার উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে, আমার উম্মতের উপর যাকাত ফরজ। কি বলেন? ফরজ। যাকাতের মালকে যখন জরিমানার মাল মনে করবে, যাকাত দেওয়াকে যখন জরিমানা মনে করবে যে এতগুলা টাকা আমি কিভাবে যাকাত দিই, কেমন জানি মালিক আমার উপরে এটাকে জরিমানা করেছে। আল্লাহর নবী ফরমান, যখন উম্মত যখন যাকাতকে জরিমানা মনে করবে, ঠিক মতন যাকাত আদায় করবে না, বছরে একবার উম্মত যেন আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প নামক আযাবের অপেক্ষা থাকে। শুধু ভূমিকম্প না, কি কি আযাব আমি শেষে আপনাদেরকে বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে আমাদেরকে ফরমান, 4 নম্বর অন্যায়ের নাম ওয়া আল্লাহর জমিনে যখন ধর্ম বিবর্জিত শিক্ষার সয়লাব করবে, কোরআনের শিক্ষার সয়লাব করবে না, দ্বীন শিক্ষার সয়লাব করবে না, রাষ্ট্রীয় শিক্ষার সয়লাব করবে, নিজের মতের শিক্ষার সয়লাব করবে, ইসলাম কোরআন হাদিস বিরোধী শিক্ষার সয়লাব করবে। আপনারা দেখেছেন অতীতে, অতীত সরকার থাকাকালীন আমার স্কুল কলেজের বইয়ের ভিতরে আপনারা দেখেছেন বিভিন্ন শিক্ষা বাধ্যতামূলক করেছিলেন, করেন না? ইসলাম বিরোধী করেছেন কিনা বলেন? করেন নাই? করেছেন। নবীজি এই কথাটাই বলতেছেন, আল্লাহর জমিনে যখন ধর্ম বিবর্জিত শিক্ষার, ধর্মের কথা থাকবে না, ধর্মের বিরুদ্ধে কথা থাকবে, জায়েজের কথা থাকবে না, জায়েজের বিরুদ্ধে কথা থাকবে, কোরআনের বিরুদ্ধে কথা থাকবে, এমন শিক্ষার সয়লাব যখন ঘটবে, নবীজি বলেন আল্লাহর জমিনে যখন আল্লাহর শিক্ষা থাকবে না, তারা যেন আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে আযাবের অপেক্ষা করে। 5 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, 5 নম্বর অপরাধ আমার উম্মতরা কি করে শুনেন। 5 নম্বর অপরাধ নবীজি বলেন, ওয়া আতা'আর রাজুলু ইমরাআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতের মধ্যে যখন পুরুষেরা নারীদের গোলামি করবে, কি করবে বলেন? পুরুষ যখন নারীর গোলামি করবে, পুরুষ যখন তার বিবির গোলামি করবে, বিবি থেকে শুরু করে রাষ্ট্র প্রধানমন্ত্রী পর্যন্ত, যখন পুরুষেরা, যখন রাষ্ট্র জনগণ যখন নারীর গোলামি করবে, নারীকে আমির ভাববে, নারীকে প্রধানমন্ত্রী ভাববে, নারীকে চেয়ারম্যান ভাববে, নারীকে এমপি বানাবে, নারীকে মন্ত্রী বানাবে, এবং কি নিজের ঘর পর্যন্ত নিজের বউর যখন গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পুরুষেরা বিবির গোলামি করবে অথবা যখন পুরুষেরা নারীর গোলামি করবে, তারা যেন আল্লাহ পাকের পক্ষ থেকে আযাবের অপেক্ষায় থাকে। আমাদের দেশে এখন পুরুষেরা নারীর গোলামি করেনি বলেন? গোলামি করেনি, কিন্তু উচিত ছিল কি নারীরা পুরুষের গোলামি করবে, নারীরা পুরুষের অনুসরণ করবে। কিন্তু দেখা গেল আমরা পুরুষেরা নারীর অনুসরণ করি না। নবীজি স্বয়ং বলেছেন, নবীজি স্বয়ং বলেছেন, যখন উম্মত যখন নারীর গোলামি করবে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, আর এই আযাব ধীরে ধীরে আমাদের ভিতরে আসতেছে।
আজকে দেখা গেল সাধারণত আমরা স্বামীরা আমাদের বিবিদেরকে ভয় পাই। বিবি যেভাবে বলে আমি সেভাবে করি। বিবি যদি আমাকে বলে রাত্রিবেলা দাঁড়াইয়া থাকো, দিনের বেলা ঘুমাইবা, আমি প্রস্তুত। বিবি আমাকে যদি বলেন আজকে বাজারে এইটা করবা ওইটা করতে পারবা না, আজকে আমার জন্য এটা আনতেই হবে, বিবি যেমন ভাবে বলে আমি সেমন ভাবে করি, এটা বিবির গোলামি কিনা বলেন? গোলামি কিনা বলেন? সামনে আসতেছে, আরো কিছু বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, 5 নাম্বার অপরাধ হলো উম্মত যখন নারীর গোলামি করবে, বিবির গোলামি করবে, তারা যেন আসমান থেকে মালিকের পক্ষ থেকে আযাবের অপেক্ষায় থাকে।